আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসছি। লাইভটাতে সবাই প্লিজ একটু জয়েন হন সবাই প্লিজ, একটু তাড়াতাড়ি জয়েন হবেন। যারা লাইভটা দেখতেছেন সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাবেন। শাহজাহান লস্কর, তোমাকে লাইক করে দিলাম, thank you, like করে দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ, হ্যালো হ্যালো। তুমি আমার জীবন সাথী, হৃদয়ে স্বপ্নে ভরা, তুমি আমার ভুবন মাঝি মনের সন্ধ্যা তারা। আচ্ছা, লাইভটাতে যারা জয়েন হচ্ছেন সবাই প্লিজ এটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দিবেন। যারা জয়েন হচ্ছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাহজাহান লস্কর ভাইয়া, মনের ঘরে আছো তুমি, আছো চোখের নজরে, হৃদয়ের মাঝে আছো তুমি বুকের পাঁজরে। আচ্ছা, লাইভটাতে যারা জয়েন হচ্ছেন সবাই প্লিজ একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে কমেন্ট করবেন সবাই, প্লিজ একটু কমেন্ট করবেন। যারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি শাহ সোহেল, সোহেল কমেন্ট দেখতে পারতেছি না, প্লিজ একটু কমেন্ট করবেন সবাই। যারা লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। Sohel Malaysia, thank you Malaysia থেকে আমার লাইভটা দেখার জন্য। তুমি চাঁদ নও তবে চাঁদের আলো, তুমি ফুল নও তবে ফুলের সৌরভ, তুমি নদী নও তবে নদীর ঢেউ, তুমি অচেনা নও তুমি আমার চেনা কেউ। Thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
লাইভটাতে যারা আছেন প্লিজ একটু কমেন্ট করবেন সবাই, আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভাইয়া এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। শাহজাহান লস্কর, আপনি কি ইন্ডিয়ান ভাইয়া? আপনি কি ইন্ডিয়া থেকে আমার লাইভটা দেখতেছেন? একটু জানাবেন। তুমি আমার জীবনের সেই বিশেষ মানুষ যার নাম না নিয়েও আমার সুখে মুখে সবসময় হাসি থাকে। জানো কেন? কারণ তুমি আমার মনে আছো। তাই যারা আছেন সবাই প্লিজ একটু কমেন্ট করবেন, সবাই প্লিজ একটু কমেন্ট করবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। বাড়ি হচ্ছে কলকাতা, দক্ষিণ 24 পরগনা। তোমার লাইভ দেখছি, ঘরে শুয়ে শুয়ে খেলা দেখছি। আমার বাড়ি হচ্ছে সংগ্রামপুর। আচ্ছা, thank you ভাইয়া কলকাতা থেকে আমার লাইভটা দেখার জন্য। আমি হচ্ছে বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে লাইভটা দেখতেছি। আপনি ইন্ডিয়া কলকাতা থেকে আমার লাইভটা দেখতেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
একজন মানুষই শুধু কমেন্ট করে যেতেছে, আর কেউ কি লাইভে নাই? লাইভে কি আর কেউ নাই? এই ভাইয়াটাই শুধু আমাকে কমেন্ট করে যেতেছে। ভাইয়া সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, আপনারা আর কেউ কি লাইভে নাই? শাহজাহান লস্কর, চোখে আছে কাজল, কানে আছে দুল, ঠোঁটে যেন রক্ত রাঙা ফুল, চোখ একটু ছোট, মুখে মিষ্টি হাসি, এমন একজন মেয়েকে সত্যি আমি ভালোবাসি। তাই লাইভটাতে যারা আছেন সবাই প্লিজ একটু কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই প্লিজ একটু কমেন্ট করেন। আমি দেখতে পাচ্ছি এখনো তিনজন আছেন, প্লিজ একটু কমেন্ট করবেন। আছেন প্লিজ একটু কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে একটু কমেন্ট করেন। চেয়ে দেখো আকাশের দিকে মেঘ করেছে খেলা, তোমার দিকে চেয়ে আমার চলে যাচ্ছে বেলা।
লাইভে যে কখন আসবো, কোন টাইমে লাইভে আসলে যে ভালো হয়। আচ্ছা একটু বলেন তো কোন টাইমে লাইভে আসলে ভালো হয়? লাইভে ভিউ একদম হয় না, কয়েকদিন যাবত লাইভে আমার ভিউ হইতেছে না। কোন টাইমে লাইভে আসলে ভালো হবে একটু জানাবেন যারা লাইভে আছেন। শাহজাহান ভাইয়া আপনি বলেন যে কোন টাইমে লাইভে আসলে ভালো হয়, কোন টাইমটাতে লাইভে আসলে লাইভটা জমজমাট হয়ে যাবে, যা লাইভটাতে ভালো ভিউ পাওয়া যাবে, সবার সাথে পরিচিত হওয়া যাবে, কোন টাইমে লাইভে আসলে? তোমার লাইফে 5 জনা আছে, এর জন্য কমেন্ট করছে, তার জন্য দেখছি। তোমার লাইফে 5 জনা আছে, এর জন্য কমেন্ট করছে, তার জন্য দেখছি। কোথায়? আমার লাইফে তো আমি এখন আপনাকে ছাড়া অন্য কাউকে দেখতে পারতেছি না, কারণ আপনি লাইভে আমার কমেন্ট করতেছেন, আর কেউ তো কমেন্ট করতেছে না, এই জন্য আমি কাউকে দেখতে পারতেছি না।
তোমার 1 2 3 4 নাম্বার ভিডিও লাইক কমেন্ট করে শেয়ার করে দিলাম। Thank you ভাইয়া, ধন্যবাদ শেয়ার করে দেওয়ার জন্য। আমার লাইভটা একটু যদি পারেন একটু লাইভটা শেয়ার করে দেন। আমার লাইভটা যদি পারেন একটু লাইভটা শেয়ার করে দেন ভাইয়া। আমি শেয়ার করে দিয়েছি, হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি, বুঝলে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ হোয়াটসঅ্যাপে শেয়ার করার জন্য। তানসিমেন ওরান, একটা গল্প লিখবো স্মৃতির পাতায়, একটা ছবি আঁকবো মনের খাতায়, শুধু একটা প্রশ্ন করব তোমায়, উত্তর দাও তুমি দিও SMS এর ভাষায়, বন্ধু মানে মনে পড়ে কি আমায়? বন্ধুকে বন্ধু মনে পড়বে না কেন, অবশ্যই মনে পড়বে। লাইভটাতে যারা জয়েন আছেন সবাই প্লিজ একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন।
একটা আর্টিস্ট ডিজাইন আর্টিস্ট ব্লাউজের শাড়িতে যত ভারী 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 ডিজাইনে হয় না কেন না গো, আমি নিজে হাতে বানাই, আমি এটা আর্টিস্ট। ও অনেক ভালো তো, আপনি ভালো একটা কাজ করেন, তো অনেক সুন্দর কাজ করেন ভাই আপনি। আমি কি লাইভটা কেটে দিয়ে আবার আসবো? লাইভে দেখি হচ্ছে না, লাইভটা কি কেটে দিয়ে আসবো? লাইভটা কেটে আবার জয়েন হবো? আচ্ছা আমি এক কাজ করি, লাইভটা কাইটা নাহলে আবার জয়েন হই। একটা ফুল তার অনেক পাপড়ি, একটা মন তার অনেক যাত্রী, একটা আকাশ তার অনেক মেঘ, অনেক মানুষ দেয় ভেদাভেদ, একটা মানুষ তার আশা, একটা মানুষ আছে অনেক ভালোবাসা। Thank you. তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? না ভাইয়া, আমি এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি না, রাত্রে রাত্রে খাওয়া দাওয়া আরো দেরি আছে, রাতের খাওয়া দাওয়া আরো দেরি হয় ভাইয়া, এখনই না। আচ্ছা আমি কি লাইভটা কেটে দিয়ে আসবো? আচ্ছা ওয়েট, কেটে দিয়ে আসি।